জিয়ার আদর্শ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা এবং বিএনপির 19 দফা আলোকে আমরা কাজ করে যাব। আমরা ময়মনসিংহ দক্ষিণ থেকে এসেছি। তাঁতি দলের নেতৃবৃন্দ এই ব্যাপারে প্রতিজ্ঞা করিতেছি যে আমরা এলাকায় গিয়ে শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন করব, খালেদা জিয়ার আদর্শ বাস্তবায়ন করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা এটা বাস্তবায়ন করার জন্য সবার ঘরে ঘরে পৌঁছিয়ে দেব এবং তারেক রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করব। আমরা অন্যায় কোনো কাজ করব না, অন্যায়ের পথে হাঁটব না, লিপ্ত থাকব না, যাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যাতে সুনাম অক্ষুণ্ণ রাখতে পারি। আমরা এই বলে আরো প্রতিজ্ঞা করিতেছি যে আমরা সবাই মুসলমান এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাও আমাদের ভাই, তাদের প্রতি আমরা কোনো অন্যায় অবিচার করব না। আমরা কারোর কোনো বাড়ি দখল করব না, চাঁদাবাজি করব না, হামলা করব না। আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমরা চলব, এই বলে আমরা প্রতিজ্ঞা করিতেছি। এখানে উপস্থিত আছেন আমার কেন্দ্রীয় তাঁতি দলের আহ্বায়ক সদস্য সচিব হাজী মুজিবুর রহমান, যুগ্ম আহ্বায়ক তাঁতি দলের আব্দুল মতিন চৌধুরী, যুগ্ম আহ্বায়ক তাঁতি দলের মঞ্জুর মোর্শেদ চৌধুরী, যুগ্ম আহ্বায়ক তাঁতি দলের মোহাম্মদ সিদ্দিক, যুগ্ম আহ্বায়ক তাঁতি দলের হাজী ফিরোজ কিবরিয়া, যুগ্ম আহ্বায়ক তাঁতি দলের বাসুল আলম কামাল। নাম সিরিয়ালে একটু ব্যতিক্রম হতে পারে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।